নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। এই দেখো, প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো সামনের দিকে যাওয়া যাক। Welcome to my channel Petuk Jhi Payel. আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ফুচকা। বাড়িতেই তৈরি করার চেষ্টা করেছিলাম। তো প্রথমে কিছুটা পরিমাণ আটা, যতটা পরিমাণ আটা নেবে তার হাফ সুজি দিয়ে পরে সেই দুটোকে ভালোভাবে নর্মাল ওয়াটার দিয়ে মেখে নেবে এবং তারপর ফুচকা শেপে কেটে তেলে ভেজে নিতে হবে, ঠিক আছে? এই যে আমাদের ফুচকাগুলো দেখো কি সুন্দর ফুলেছে। ফুচকাগুলোকে তেলে ছেড়ে দিলে সেগুলি ঝাঁকানাকা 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 হয়ে রেডি হয়ে যাবে এবং প্রপার মুচমুচে হবে। তারপর আমরা আলু মাখাটা বানিয়ে নেব ইনস্ট্যান্ট। এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। দেন তারপর ঘরোয়া যা যা মশলাপাতি আমার হাতের সামনে ছিল আমি সেগুলো দিয়ে নিয়েছি। নুন পরিমাণ মতো, তারপরে সবজি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ছোলা ভেজানো ছোলা, মটর সেদ্ধ এগুলোও দিতে পারো, হাতের সামনে থাকলে। কিছুটা পরিমাণ বাদাম, আমার হাতের সামনে যা যা ছিল আমি তাই দিয়ে বানিয়ে নিয়েছি। কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দেওয়ার পরে আমি সেটাকে খুব ভালোভাবে মেখে নেব এবং ওপর থেকে দিয়ে দেবো দুটি সেও ভাজা। ফুচকার আলুর মধ্যে কুরকুরে একটা ব্যাপার থাকলে খুবই খেতে ভালো লাগে। তোমরা এক্ষেত্রে চানাচুরও ইউজ করতে পারো, দেখবে খুব ভালো হয়, ট্রাই করে দেখো একদিন। এরপর আমি তাড়াতাড়ি করে ফুচকার আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। চলো মাখা শেষ। এবার ওপর থেকে আবারও একটু সেও ভাজা ছড়িয়ে রেখে দেবো। ফুচকা তো তোমার আমার সবার, ছোট বড় সবারই খুব পছন্দের। তারপর টক জল বানানোর জন্য জলে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে উপর থেকে দিয়ে দেব এক প্যাকেট জলজিরা। জলজিরা দেওয়ার পরে সামান্য পরিমাণ নুন এতে দিয়ে দেব। বাইরে তো টুকিটাকি প্রতিদিনই ফুচকা খাওয়া হয় বন্ধুদের সাথে, বাড়ির লোকজনদের সাথে। আজকে অনেক দিন পরে ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। এই যে এবার সেটাকে ঝাঁকানাকা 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 করে মিক্স করে দেবে এবং ওপর থেকে কিছুটা সেও ভাজা ধনে পাতা ছড়িয়ে দিলেই, আমি আরও কিছুটা জলজিরা ছিল দিয়ে নিয়েছিলাম সেটাও ওপর থেকে কিছুটা সেও ভাজা আর ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি আমাদের টক জল।
তোমাদেরকে আমি বলতে ভুলে গেলাম, আমি সেদিন দু রকমের ফুচকাই বানিয়েছিলাম, বাড়িতে ইনস্ট্যান্ট তৈরি ফুচকা এবং যেটা রেডিমেড বাজারে বিক্রি করে সেই ফুচকাটাও আমি নিয়ে এসেছিলাম কিছুটা, সেটাও আমি ভেজে নিয়েছি। ঠিক আছে, এই ফুচকাগুলোতে কোনো প্রকার অসুবিধা হয় না। বাড়িতে তৈরি করলে যদি পরিমাণ এদিক ওদিক হয়ে যায় তাহলে ফুচকাগুলো হয়তো মুচমুচে হবে না বা ক্রিস্পি হবে না। আমি ফুচকার ভালো রকমের স্বাদ পাওয়ার জন্য বাজার থেকে এটাও আনিয়ে নিয়েছিলাম। এটা একটু শক্ত হয় কিন্তু ক্রিস্পি, ক্রিস্পি নেশে কোনো কমতি থাকে না, কিন্তু একটু শক্ত হয় আর কি, ভাঙতে একটু কষ্টকর, কিন্তু ঠিক আছে চলো, ফুচকাই তো। রেসিপিটা বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। যাই হোক চলো আগে এগিয়ে যাই। এই যে দেখো আমার এই ফুচকাগুলো ভাজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও তোমরা। যতগুলো এনেছিলাম সবগুলোকে ভেজে ফেলেছি। রেডি ফুচকা, ফুচকা সাথে আলু মাখা উইথ টক জল। এই যে ফুচকাতে আলু মাখাতে ক্রিসপিনেস ভালো লাগে বলে বারবার ওপর থেকে আমি সাউ ছড়িয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে দেখো রেডি। এবার চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। এই যে দেখছো, ভাঙতে কিছুটা অসুবিধা হবে, একটু জোর দিয়ে এই ফুচকাগুলোকে ভাঙতে হয়। তার ভেতরে আলু দিয়ে একটু মিষ্টি সস দিয়ে নিতে পারো, যাদের যেমন পছন্দ, নাও দিতে পারো চাইলে। আমি সস দিয়ে নিয়েছিলাম কারণ আমি মিষ্টিটা পছন্দ করি। হ্যাঁ, এই যে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। সাইড থেকে আমার মায়েও খেতে চলে এসছে। চলো যাই হোক, অনেকগুলো বানিয়েছি আজকে, পরিবারের সবাই মিলে খাওয়া যাবে একসাথে। তারপর সেটাকে টক জলে ডুবিয়ে জাস্ট হুম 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 আহা, সেই স্বাদ ভাই, সেই স্বাদ। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.